Welcome to my new blog ফার্নিচারের। তো আজকে যে ব্লগটা সেটা হচ্ছে একটা বড় কাউন্টার টেবিলের। কাউন্টার টেবিলটার সামনে আমরা দিয়ে দিচ্ছি আছে ব্ল্যাক কালারের ডিজাইন, এবং কাউন্টার টেবিলটাতে আমরা ইউজ করছি হচ্ছে ষোলো milli melamine board, particle board, আর সাদা বোর্ড, সাদা কালারের বোর্ড ইউজ করা হয়েছে এবং সাইডে ইউজ করা হয়েছে বত্রিশ মিলি ইউএসএস এবং এখানে ইউজ করা হয়েছে তো ষোলো মিলি ইউএসএস। অর্থাৎ এই টেবিলটা অনেক বড় একটা কাউন্টার টেবিল, বড় একটা কাউন্টার টেবিল। সেহেতু আমরা এটাকে দুই ভাগে ভাগ করছি, কারণ একটা বোর্ডের সর্বোচ্চ, একটা বোর্ড সর্বোচ্চ লম্বা হচ্ছে আপনার আট ফুট, কিন্তু এই কাউন্টার টেবিলটা হচ্ছে এগারো ফুট। তো তিন ফুট যদি দেওয়া দেয় একটু মান মানানসই দেখায় না, তাই আমরা এটাকে দুই ভাগে ভাগ করছি। দুই ভাগে, অর্থাৎ এইখানে দেখলে বোঝা যাচ্ছে যে দুই ভাগে ভাগ করা আছে। অর্থাৎ পেছনে একটা দিছি আনকমন ডিজাইন। তো এই টেবিলটা পুরোটাই হচ্ছে একটা ইউনিক ডিজাইন, ডিজাইন করা একটা টেবিল, সম্পূর্ণ আলাদা ডিজাইন। অর্থাৎ এটা একবারে ইউনিক করা হয়েছে, কারণ আমাদের কাজগুলো হচ্ছে একটু ইউনিক থাকবে, একটু মানসম্মত হবে, যে নিচ্ছে তার মনের মতো হবে। অর্থাৎ কোয়ালিটিকে বজায় রেখে যেভাবে ডিজাইন করলে ভালো হয়, যেভাবে কাস্টমাররা অনেক ভালো মনে করে, ঠিক সেভাবেই। তো এখানে ইউজ করা হয়েছে, নিচে সেলফ দেওয়া হয়েছে, সেলফ দেওয়া হয়েছে। এটা টেবিলটা হচ্ছে আপনার দুই এগারো ফুট বাই এগারো ফুট বাই আড়াই ফুট, এই দিক দিয়ে আছে আড়াই ফুট। তো এই নিচে দেওয়া হয়েছে একটা সেলফ, আর এর নিচে একটা তলা দেওয়া হয়েছে। এখানে দুই জায়গার মধ্যেই তারা মালামাল রাখতে পারবে, জিনিসপত্র রাখতে পারবে। এখানে ইউজ করা হয়েছে ডাবল ম্যাগনেট, এই যে দেখা যাচ্ছে হচ্ছে ডাবল ম্যাগনেট। এই ডাবল ম্যাগনেট পাল্লাটাকে সুন্দরভাবে ধরে রাখছে এবং এখানে ইউজ করা হয়েছে হাতল, চার ইঞ্চি হাতল, এসএস হাতল। এই এসএস হাতলটা ইউজ করার ফলে সহজে জং ধরবে না এবং দীর্ঘদিন পর্যন্ত থাকবে, টেকসই হবে। অর্থাৎ উপরেও এসএস, হাতলও এসএস, সব কিছু ভালো। এখানে কোনো তালা ইউজ করা হয়েছে না, কারণ তালা আমরা ইউজ না করে শুধু ম্যাগনেট ইউজ করছি। ম্যাগনেট ইউজ করার কারণে পাল্লাটাকে, পাল্লাটা তালার লেগে লেগে যাচ্ছে। তো মোটামুটি এটা একটা ভালো আনকমন ইউনিক একটি ডিজাইনের কাউন্টার টেবিল, অনেক বড় এবং সুন্দর। তো আপনারা যারা যারা এইরকম টেবিল বানাতে চান নরসিংদী এরিয়ার মধ্যে, কাপাসিয়ার মধ্যে, তারা তারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Narsingdi J P R furniture and interior, Narsingdi Sadar, S K corporation Narsingdi Sadar. এছাড়াও রয়েছে কাপাসিয়া, গাজীপুর। তো আপনারা যে যে লোকেশনের হবেন তারা সেই লোকেশন থেকে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। অত্যন্ত মানসম্মত এই ধরনের টেবিল। তো এতটুকুই ছিল এই টেবিল নিয়ে বলার, কারণ এই টেবিল নিয়ে আমি যদি বলতে যাই শুধু বলতেই থাকবো বলতেই থাকবো, তো বেশি না বলি। আর হচ্ছে এখানে যে ষোলো মিলি মেলামাইন বোর্ডটা ইউজ করা হয়েছে এটা অত্যন্ত ভালো মেলামাইন বোর্ড, আকিজ কোম্পানির মেলামাইন বোর্ড ইউজ করছি আমরা। এখানে দিচ্ছে হচ্ছে কালো কালারের একটা ডিজাইন, যে ডিজাইনটা দেওয়া হয়েছে এটা হচ্ছে কালো কালারের। এবং এখানে স্ক্রু যে আমরা ইউজ করছি, স্ক্রুগুলা, এই স্ক্রুগুলো হচ্ছে আমরা ইউজ করছি five eight screw, three four screw, সোয়া ইঞ্চি স্ক্রু, দেড় ইঞ্চি স্ক্রু, দুই ইঞ্চি স্ক্রু। অর্থাৎ যে জায়গায় যে স্ক্রুর প্রয়োজন আমরা সেই জায়গায় সেই রকমের স্ক্রুই দিয়েছি, এতে কোনো সন্দেহ নাই। অর্থাৎ এটাকে লং লাস্টিং করার জন্য যা যা প্রয়োজন সব আমরা এখানে ইউজ করছি। তো আপনারা যারা যারা আগ্রহী তারা এই টেবিলটা নেবেন, এতটুকুই।
এই কই রূপো?